Hi friend, this is Ram and welcome to my YouTube channel Ram Tour Planner. তো বন্ধুরা, আমি আজকে কোথায় যাচ্ছি না, আজকে একটা বিষয় নিয়ে আলাপ করতে এসেছি। তো বিষয়টা হচ্ছে এমন যেন সবাই কিন্তু ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আদি সবাই নানা ধরনের যার যেখানে রুচি, যে যেটা ভালোবাসে সেটা ইউজ করে। তো বন্ধুরা, আমি একটা প্র্যাকটিক্যালি আমার এক্সপিরিয়েন্সে আমি বলি বিষয়টা কেমন, যে যতটুকু দেখা যায় যে অনেকটা সহজ বা ইজি টাকা কামানো ফেসবুকে, ইউটিউবে, ততটুকু সহজ নয়। আমি নিজে ভুক্তভোগী। তো আমি যাওয়া এক বছর ধরে আমি ভিডিও বানিয়ে যাচ্ছি, এখন পর্যন্ত আমি কোনো পরিবর্তন দেখিনি টাকা পয়সার। এখন আমি চাইও নেই যে এখন রাতে রাতে ভালো হতে আমি চাইনি। তো আমি ভালো কন্টেন্ট দিতে পারলে লোকে দেখবে, আর ভালো দিতে না পারলে দেখবে না, ফলো করবে না, সাপোর্ট করবে না। তো আমি ওদের বিষয়টা বলছি, ওরা কিছু কিছু ভদ্র মহিলা রয়েছে, অশিক্ষিত মহিলা রয়েছে বা ছেলে মেলে রয়েছে, যারা নাকি রাতে রাতে ভাইরাল হওয়ার ইচ্ছা, যারা নাকি লাখপতি কোটিপতি স্বপ্ন দেখে ইউটিউব থেকে কামাবে, ফেসবুক থেকে কামাবে, তো তাদেরকে বলছি। তো তাই করার জন্য বন্ধুরা এতটুকু নিচে চলে এসেছে, নিজের অঙ্গভঙ্গি, নিজের কাপড়, নিজের পরিবার, সন্তান, ওদেরকে এতটুক নোংরামির দিকে, নিচের দিকে নিয়ে এসেছে ওই ভাইরালের জন্য, সেটা বলার মতো নেই, আপনারা দেখতেই পান ইউটিউবে। তো আমি বেশি কিছু বলবো না, আমি ওদেরকে এটা অত বলতে চাই বন্ধুরা, আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরা আমাদের হাতে, আমাদের রক্ষা করা দরকার, আমাদের রক্ষা করতে হবে। তো এসব ধরনের ভিডিও নিয়ে সমাজে একটা কুপ্রচার বা একটা শিক্ষা দেওয়াটা আমি অতটুকু গুরুত্বপূর্ণ ভাবি না। এটা সমাজের জন্য অনেকটা হানিকারী, আর নতুন প্রজন্মের জন্য অনেকটা বিপজ্জনক দেখা যাচ্ছে। তো এই প্রসঙ্গে আমার এক ভদ্র মহিলা খুব পছন্দ হয়েছে, আমি ওনার ভিডিও ক্লিপটা আমি নিয়ে নিছি, দেখাচ্ছি, দেখে নাও।
বর্তমানে ফেসবুক খুললেই তোমার ইচ্ছা না থাকলেও কিছু জিনিস তোমার চোখের সামনে ভেসে উঠবে, তুমি সেটা দেখতে বাধ্য হবে। কি বলতো, কিছু কিছু ওই বৌদি আছে, তোমার অশ্লীল বৌদি।
तू बचा ले बलम आज मेरा जिया, हाय रे।
তাদের অশ্লীল ডান্স, তাদের জামাকাপড় খুলে অদ্ভুত নৃত্য এবং বিভিন্ন নোংরা অঙ্গভঙ্গি, সেটা দেখবে। এবং সেই করে তারা প্রচুর ভিউয়ার্স, প্রচুর ফলোয়ার্স তারা করছে, কামাচ্ছে, পয়সা কামাচ্ছে। লোকের রুচি তো ভীষণ নিম্নগামী, মানুষের রুচিটা ভীষণ নিম্নগামী। কারণ কি তো তাদের যে ফলোয়ার্স, ভিউয়ার্স দেখেই বুঝতে পারবে যে মানুষের রুচিটা কতটা নিম্নগামী। ওই যে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। সেই আসুরিক বৃত্তিটা মানুষের মধ্যে ভীষণ প্রবল। সেটা তুমি ওদের ভিডিওগুলো যদি যখন লাইক ফলোয়ার্স যখন দেখতে পাবে তখন বুঝতে পারবে যে মানুষের রুচি কত নোংরা, কত নিকৃষ্ট। কারণ ওখানে গিয়ে তারা দেখছে উল্টো পাল্টা গালাগালি গালিগালাজ করছে তবু কমেন্টে, কিন্তু তবু দেখতে ছাড়ছে না। আর কিছু উচ্চিংড়ে নষ্ট ছেলে পুলে আছে যারা সেই ভিডিওকে নিয়ে এবার রোস্ট করছে, তার ক্লিপিংগুলো তুলে তুলে কাটছে, কেটে নিয়ে সেগুলোকে আবার রোস্ট করছে, সেটা করে আবার তারা আবার ভিউয়ার্স পয়সা কামাচ্ছে। মানে কি বলবো, পড়াশোনার মান এত কমে গেছে, শিক্ষা দীক্ষা এত কম, শিক্ষা দীক্ষার ছিটে ফোটা নেই, কালচারের ছিটে ফোটা নেই, কোন ফুলের এদের জন্ম ভগবান জানে, খুব নিম্নকুলে দেখেই বোঝা যায়, দুপক্ষের কথাই বলছি আমি। তো সেই রুচির তোমার অবমূল্যায়ন ঘটেছে। তুমি একটা ভালো কিছু দাও, দেখতে পাবে তাকে নিয়ে ভিউয়ার্স নেই, বুঝছো? লক্ষ্য করে দেখো। হ্যাঁ।
এটা কিন্তু সত্যি যে ভালো কিছু লোকে দেখে না। তো যাওয়া এক বছর ধরে আমি ভিডিও বানিয়ে যাচ্ছি, এখন পর্যন্ত আমি কোনো পরিবর্তন দেখিনি। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটাও ভিউ আসবে না বা লোকে সাপোর্ট করবে না, তো আমি ভাবি অন্য কিছু ভিডিও আমার সাপোর্ট করুক বা না করুক, বা ভিউ আসে বা না আসে আমি চাই না, মোটামুটি এই ভিডিওটা ভিউ আসুক বা শেয়ার করুক। তো আর কমেন্টে বলবেন দূষ আসলে কার, দোষ আমাদের সমাজের, ইউটিউবের, ফেসবুকের কার দোষ? তো কমেন্ট চাই বন্ধুরা, ভিডিওটা শেয়ার করা যাক। তাই ভাবি কিছু পরিমাণে কথাটা সিরিয়াস নেওয়া যাক। আমাদের ভবিষ্যৎ রয়েছে, আমাদের দেশের উন্নতি আমরা চাই, আমাদের কর্তব্য রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকো, সুখে থাকো, জয় হিন্দ।